দুনিয়ার মধ্যে মানুষ আসবে একবার, যাইবে একবার।
মাঝখানের জীবনটা মুমিন বান্দার জন্য পরীক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি বান্দাকে পাঠাইলাম, বান্দার জীবন দিলাম, বান্দার হায়াত দিলাম, বান্দার মরণ দিলাম, বান্দার মৃত্যু দিলাম। আমি আল্লাহ পাক বান্দাকে সৃষ্টি করলাম বান্দার পরীক্ষা করার জন্য। এ দুনিয়ার মানুষ, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন পরীক্ষা দেওয়ার জন্য। এই দুনিয়াটা একটা পরীক্ষার হল, এই দুনিয়াটা একটা পরীক্ষার হল। অতএব মুসলমান আল্লাহর গোলাম, এই পরীক্ষার মধ্যে যদি তুমি বিজয় হতে পারো,
কিয়ামতের ময়দানে তুমি জান্নাতি হতে পারবা। মুসলমান প্রকৃত মুমিন বান্দা যারা, তারা পরিপূর্ণভাবে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। মৃত্যুর পর মুমিন বান্দাকে তিনটা প্রশ্ন করবে।
এক নাম্বার প্রশ্ন করবে, তোমার রব কে?
এরে মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ বলবে তোমার রবের পরিচয় দিয়া দাও। মুমিন বান্দা যদি আল্লাহর গোলামি করে থাকে, মুমিন বান্দা মান রব্বুকা, রবের পরিচয় দিতে পারবে।
দুনিয়ার মধ্যে যদি মুমিন বান্দা আল্লাহর গোলামি করে, মুমিন বান্দা যদি নামাজ পড়ে ইবাদত বন্দেগী করে, যখন ফেরেশতারা বলবে মান রব্বুকা, তোমার রব কে? মুমিন বান্দা সাথে সাথে জবাব দিয়া দিবে মান আল্লাহ। কারণ মুমিন বান্দা দুনিয়ার মধ্যে আমার আল্লাহর গোলামি করেছে, মুমিন বান্দা দুনিয়ার জমিনের মধ্যে রবের ইবাদত বন্দেগী করেছে, মুমিন বান্দা রাতের বেলা না ঘুমাইয়া আমার রবের নামাজ পরিপূর্ণভাবে পালন করেছে,
মুমিন বান্দা তাহাজ্জুদ পড়েছে, আমার রবকে মুমিন বান্দা পরিপূর্ণভাবে ডেকেছে। এর নবীর উম্মতের দল দুই নাম্বার প্রশ্ন করবে, তোমার দ্বীনের পরিচয় দাও, ইসলামের পরিচয় দাও। মুমিন বান্দা তখন সাথে সাথে ইসলামের পরিচয় দিবে।
দুনিয়ার মধ্যে প্রত্যেক বান্দা যদি ইসলামের মধ্যে চলে, কোরআনের মধ্যে চলে, ইসলামের বিধান অনুযায়ী চলে,
যখন ফেরেশতারা প্রশ্ন করবে দ্বীন ইয়াল ইসলাম, তোমার দ্বীন কি, তোমার ধর্ম কি, তখন মুমিন বান্দা যদি হয়ে থাকে সাথে সাথে জবাব দেয়া দেবে দ্বীন ইয়াল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম।
ইসলাম ধর্ম আমার ধর্ম। ইসলামের বিধান যদি মুমিন বান্দা পালন করতে পারে, ইসলামের বিধান যদি মুমিন বান্দা আদায় করতে পারে,
ইসলামের আইন যদি মুমিন বান্দা পরিপূর্ণভাবে মানে, ইসলাম অনুযায়ী যদি জীবন গড়ে, সমাজ গড়ে, তখন মুমিন বান্দা সাথে সাথে জবান দিয়া দিবে, সাথে সাথে উত্তর দিয়া দিবে দ্বীন ইয়াল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম।
আরে বান্দা আরেকটা তিন নাম্বার প্রশ্ন করবে, তিনটি প্রশ্ন করবে, দুইটি প্রশ্ন, এক নম্বর হচ্ছে রবের পরিচয়, দুই নম্বর দ্বীনের পরিচয়, ইসলামের পরিচয়,
তিন নম্বরে বলবে তোমার নবীর পরিচয় দিয়া দাও, তোমার নবী কে ছিল? যদি মুমিন বান্দা হয়ে থাকে সাথে সাথে জবাব দিয়া দিবে, আমার নবী ছিল হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এর নবীর উম্মতের দল, মুমিন বান্দা তখন নবীর পরিচয় দিয়া দিবে। ওরে বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে যদি নবীর সুন্নাহ মানো।